নমস্কার। সবার কাছে একটাই প্রশ্ন, ওই দেখো জিজ্ঞেস করছে বারবার, এই দাদা চশমাটা খোলো না, চশমাটা খোলো না। কেন তোরা যেখানেই যাচ্ছি, আরে চশমাটা পরা অনেক কারণ আছে। এই দেখো, এই যে ফ্ল্যাশ মারে না, ফ্ল্যাশ মারে আমাদের চোখে খারাপ হয়ে যায়, দেখ এখনো চশমা পরি, ওইটাকে, এটা মিথ্যে কথা। আরে বাবা আমি জানি আমার চোখ দুটো সুন্দর। ওই দেখ, ওই দেখ, বৌদি বলছে ইয়েস, তোমার জন্য খুলে দিলাম। না আমি জানি না আমার চোখ দুটো সুন্দর। আর একটা যেটা বললো ওখান থেকে, সেটা তো বলছি না, বলবো? বললো দাদাকে না এই বয়সেও কি দেখতে মাইরি। এইটা সত্য কথা তো, সত্য কথা সবাই ভালো লাগে যে চেয়ে যাচ্ছে। যাই হোক, এবার কথা বলবো। আরে ডায়লগ পরে, আর এখন ডায়লগ যা বলছে বলতে দে আগে, তারপর ডায়লগ বলবো। দেখো, যা বলার এখানে সজল দাঁড়িয়ে তোমাদের বলে দিয়েছি, আমি সেগুলো রিপিট করে তোমাদের বোর করতে চাই। আমি তিন চারটেই কথা বলি যেখানেই যাই, যদি বুঝতে পারো সেইভাবে ভোট করো। আগে সজলের ব্যাপারে বলি। অ্যাকচুয়ালি যতবার প্রোগ্রাম হচ্ছিল, কখনো আবহাওয়ার জন্য, কখনো অন্য কোনো কারণের জন্য ওটা বারবার চেঞ্জ হচ্ছিল। তখন ভাবছিলাম বোধ হয়, হ্যালো ভাই, এ তো তোমরা কথা বলো, তারপর আমি বলবো। না বলো না, বলো না, বলো না, শেষ। তা বারবার ডেট চেঞ্জ হচ্ছিল, তারিখ চেঞ্জ হচ্ছিল, কিন্তু নিজের মনেকে খুব গিল্টি ফিল করছিলাম। তা আমি সজলের জন্য যদি না যাই তাহলে আমি নিজেকে খুব দোষী মনে করব। কারণ সজল এমন একজন নেতা যে মানুষের পাশে দাঁড়ায়, মানুষের জন্য লড়ে, মানুষের জন্য ভাবে। তার নাম হলো Sajal Ghosh. আর আমার হিসেবে সজল এখান থেকে শিলদার পরে বা এর পরে আমার হিসেবে এখানকার এমপি হয়ে যাবে, এটাই আশা করছি। কেন এর মধ্যে অনেক গুণ আছে, অনেক, এর মধ্যে অনেক গুণ আছে, সত্যি করে বিশ্বাস করুন। আমি ওকে অনেকবার বলেওছি যে তোর এখানে জায়গা আছে ঠিক আছে, বা তুই এর থেকে বেশি ডিজার্ভ করিস।
বৌদি কেন এত কষ্ট করে এখানে এলেন? কে বলেছিল আসতে? এখানে এসেও তাই করছেন যেটা বাড়ির মধ্যে করেন। একটু ডিফারেন্ট হয়ে যান না একটু, হ্যাঁ আলাদা। Thank you. তাই সেই জন্য বলছি যে সজলের জন্য আমি এসে আজকে খুশি। তো সজলের জন্য আমি যদি না আসতাম তাহলে নিজেকে খুব দোষী মনে করতাম। সেকেন্ড, এবার আমার কথা বলি। দেখুন, সমস্ত পার্টির একটা জন্ম লগ্ন থাকে, একটা রাশি থাকে। আপনারা কেউ এখানে বলতে পারবেন? আমি দেখুন কোনো পার্টির নাম নিই না, আমি কোনো ক্যান্ডিডেটের নাম নিই না, আমি কোনো ব্যক্তিগত নিন্দায় বিশ্বাস করি না, আমি রাজনীতি করি না, আমি মানুষ নীতি করি। এই জন্য আমি কোনোদিন কারোর সম্বন্ধে কোথাও আমাকে দেখবেন না আমি এইসব কথা বলি। আমি পলিসি নিয়ে লড়াই করি। বলুন তো, এই যে আমাদের অপোজিশনে যে পার্টি আছে, তার কোন লগ্নে এবং কোন রাশিতে জন্ম বলতে পারলেন না তো? মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশি। এই মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশিতে এই পার্টির জন্ম। এরা সকাল থেকে রাত্রির অবধি খালি মিথ্যে কথা বলে, মাইক ধরলেই মিথ্যে কথা বলে। এটা এরা জানে। পশ্চিমবঙ্গের লোক খুব সরল, খুব নম্র, এরা মিথ্যেটাকেও সত্যি ভেবে নিয়ে নেয়। আর যার ফলেই এই এত বছর ধরে ওই যে ওপরে বসে আছেন এই পার্টির হেড, একাধারে মিথ্যে কথা বলে যাচ্ছে। রোজ সকালে উঠি দাঁত মাজার আগে থেকে মিথ্যে কথা বলা শুরু করে। তোরাই বল, আমি বলবো না, আমি ব্যক্তি আক্রমণে বিশ্বাস করছি না। যাই হোক, তোমাদের মনের কথা ওটা। আপনি বলবেন কি করে দাদা মিথ্যে কথা বলে? এখন কমে গেছে, এখন অলমোস্ট কেটে গেছে। প্রথম লাইন কি ছিল? এই সিএ আমি হতে দেবো না। এমনি একটা কুই আঙুল তুলে এমনি এমনি করে, এ আমি হতে দেবো না, আমি জানিয়ে দেবো মুসলমান ভাই বোনরা মনে রাখবেন, এইটা যদি হয় আপনাকে তাহলে ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেবে, এই করে দেবে, তাই করে দেবে। আর আমি প্রত্যেক জায়গায় গিয়ে বলছি এটা মিথ্যে, এটা মিথ্যে, এটা মিথ্যে। সিএএ এই আইনটা নাগরিকত্ব কেড়ে নেবার আইন নয়, এটা নাগরিকত্ব দেওয়ার আইন। আর এই আইনটা শুধু মুসলমান ভাইদের নয়, এটা আমার খ্রিস্টানদের, শিখ ভাই বোনদের, সবার জন্য। তাহলে কেন মুসলমান ভাই বোনদের টার্গেট করা হচ্ছে? এখানে যদি কোনো মুসলমান ভাই বোন দেখেন, আসসালাম আলাইকুম আলাম, কেন আপনাদের টার্গেট করছে? আপনাদের ভয় দেখাচ্ছে। এই 10 বছর আপনাদের ভয় দেখিয়েছে, কি দিয়েছে বলুন? এই করে দেবো, ওই করে দেবো, তাই কিছু দিয়েছেন? এবারও তাই হবে। সব প্রতিজ্ঞা করবেন, ভোট শেষ, কিচ্ছু পাবেন না। এখন তো বলছে সিএ ভয় দেখাচ্ছে, এখন ভয় দেখিয়ে কি হবে?
অলরেডি তো সার্টিফিকেট দেওয়া শুরু হয়ে গেছে, ওই খেলা শেষ। সেকেন্ড দেখুন, সেকেন্ড দেখুন, সে কি মিথ্যা কথা বলছে যে 100 দিনের কাজের টাকা দিচ্ছে না, 100 দিনের কাজ পাচ্ছেন না, এই জন্যই এরা বাংলা থেকে সব নিয়ে যাচ্ছে, এই টাকাটা খেয়ে দিচ্ছে না BJP. এটা BJP র টাকা, BJP র কি অধিকার আছে এই টাকাটা রেখে দেওয়ার? এটা BJP র নেই, BJP টাকা দিচ্ছে না, ইয়ার কি হচ্ছে? তাহলে কে? CAG, CAG, CAG নামে একটা সংস্থা আছে, সেই সংস্থা ভারতবর্ষের সমস্ত রাজ্যের পয়সার হিসেব রাখে। মহারাষ্ট্র কত টাকা নিয়েছিল? এত লক্ষ হাজার কোটি টাকা হিসেব, এই হিসেব। এবার ওদের আরো 1 লক্ষ টাকা দিয়ে দাও। এইভাবে ক্যাগ বলে দেয় কোন রাষ্ট্রকে কোন রাজ্যকে কত টাকা দিতে হবে। যখন পশ্চিমবাংলার বাড়ি এলো বলে এক পয়সা দেবেন না, এদের কোনো হিসেব মিলছে না। কি লজ্জার ব্যাপার বলুন, এতগুলো রাজ্য, তার মধ্যে পশ্চিমবঙ্গ হিসেব মিলতে দিতে পারছে। এটা জিজ্ঞেস তো করুন কত টাকা, কত টাকা হতে পারে? 1 লাখ, 2 লাখ, 1 কোটি, 10 কোটি, 1000 কোটি, 2,30,000 কোটি টাকার হিসেব দেয়নি। 2,30,000 কোটি টাকা। আর তারপরে বলছেন কি 100 দিনের কাজ নেই, BJP টাকা দিচ্ছে না। চলুন, আমি মিথ্যে কথা বলছি তাই তো? চলুন একটা প্রেস কনফারেন্স ডাকুন, এটা প্রেস কনফারেন্স ডাকুন, আর সেখানে পশ্চিমবঙ্গের হিসেব দিন 2,30,000 কোটি টাকা। আর সেটা যদি মিলে যায় তাহলে আপনাকে কোনো মিছিল বার করতে হবে না, আমি মাঠে নেমে লড়বো, আমি Delhi যাব, পায়ে ধরবো, পশ্চিমবঙ্গের টাকা নিয়ে আসবো। আমার সাথে আপনারাও চলুন, আপনার সাথে আমিও যাব। কেন করছেন না? করুন, বলুন Mithun Chakraborty মিথ্যে কথা বলছে। তারপরেও এত বড় কথা বলছি। আপনারা যদি 100 দিনের কাজ না পেয়ে থাকেন তার জন্য BJP দায়ী নয়, দাবি এই শোষক শাসক দল আর তার উপরে যে বসে আছে। মনে রাখবেন, এই মিথ্যে প্রচার বন্ধ করতে হবে। এতদিন ধরে চালিয়ে গানও লাগিয়ে দিয়েছে 100 দিনের টাকা। কি করবে সরল মানুষ পশ্চিমবঙ্গের, মিথ্যেকেও সত্য বলে মেনে নেয়। থার্ড নম্বর দেখুন, আমি এখানে এসেছি একটাই কারণে, বক্তৃতা আমি দিই না, দেখলেই বুঝতে পারছেন। আপনাদের কাছে একটা অনুরোধ আমার, কি আপনারা ভোট দেবার আগে 5 মিনিট চোখ বুজে একটু ভাবুন, ব্যাস খালি এইটুকু। কি ভাববেন? 5 মিনিট চোখ বুজে ভাবুন কি আপনারা কাকে ভোট দেবেন আর কেন ভোট দেবেন। আচ্ছা চলুন আমার সাথে বলুন তো দেখি সত্যি কিনা, BJP কি দুর্নীতি করা পার্টি? আর জোরে বল। হ্যাঁ, এরা বালি চুরি করে, মোষ চুরি করে, গরু চুরি করে, বিদ্যা চুরি করে, রেশন চুরি করে। এইরকম একটা পার্টি যে পার্টি দুর্নীতি করে না, এই হলো পার্টি যেটা সৎ এবং স্বচ্ছ। সেই পার্টি, সেই সৎ এবং স্বচ্ছ পার্টি। কেন বলছি দেখুন, BJP যাকে তাকে ক্যান্ডিডেট করে না। BJP র একটা প্রসেস আছে, সেই প্রসেস যে উত্তীর্ণ হয় তাকেই তারা ক্যান্ডিডেট করে। তাহলে BJP একটা সৎ এবং স্বচ্ছ পার্টি, যারা দুর্নীতির সাথে যুক্ত নয়, তারা সিলেক্ট করেছে সজলের মতো একটি সৎ এবং স্বচ্ছ ক্যান্ডিডেট। এটাই আমার কাছে ক্রেডিট। এবার বলুন, আমাদের অপোজিশনে যে আছে যে পার্টি, সে দুর্নীতি করে? হ্যাঁ, বলুন, দুর্নীতি করে? জোরে। গরু চুরি করে, বিদ্যা চুরি করে, রেশন চুরি করে। সেই দুর্নীতিগ্রস্ত পার্টি একজন ক্যান্ডিডেট দিয়েছে। ভোট দেওয়ার আগে 5 মিনিট ভাববো, আমরা একটা দুর্নীতিগ্রস্ত পার্টিকে ভোট করব না এরকম একটা সৎ স্বচ্ছ ছেলেকে, সজলকে ভোট করব। এটাই আমার অনুরোধ রইল আপনার কাছে। দেখুন, এখন জানি অনেক রাত হলো, তখন বলতে হবে, হ্যাঁ শুনেছি, অনেকবার শুনেছি ডায়লগ বলতে হবে। দেখুন, একবার আমি ডায়লগ তো বলেছিলাম, ওই ডায়লগটা বলাতে আমার উপর কেস করে দিয়েছিল, বলে নাকি এই ডায়লগ বলাতে হিংসে হচ্ছে। যারা হিংসের রানী রাজা অভিমন্যু ডায়লগের বলাতে নাকি হিংসে হচ্ছে, কেস করেছিল। তাই আমি ডায়লগ তো বলবোই, কিন্তু একটু ঘুরিয়ে বলবো। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই। আমি এমন একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে যাবে। মারবো এখানে বলে পুরোটা বলতে হবে, তা ওটাও ঘুরিয়ে ওই চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ের জগৎ হবে এখানে।
এখানে নাম তুফান, বছরে এক আধবার আসি, কিন্তু এবার আমি বারবার আসবো তোমাদের সাথে দেখা করার জন্য। আমি খবর দেখি না, খবর পড়ি না, আমি শুধু খবর তৈরি করি। নাম আমার এমএলএ ফাটাকেষ্ট। আরে খেয়ে ওই লাথি ল্যাং, ভেঙে যে গেল ঠ্যাং। আরে খেয়ে ওই লাথি ল্যাং, ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার ও চাদুরে দেখলে কেমন তুমি, ও চাদুরে দেখলে কেমন তুমি। আমি অনেক বছর আগেকার কথা বলছি। আমাদের শ্রদ্ধেয় দাদা এবং বাবুল একটা গান লিখেছিলেন। আমাকে বললেন, দাদা এটা তোমায় গাইতে হবে। আমি তো সিঙ্গার নই, আমাকে তো আমি গাচ্ছিস। বলে, না দাদা, তুই গানটা তোমার গলাতেই ঠিক লাগবে, তুমি গাও। তা আমি সেই গানটা গেয়েছিলাম, কিন্তু কোনদিন ভাবিনি ওই গানটা আজকের দিনে পশ্চিমবাংলার জন্য এত প্রযোজ্য হয়ে যাবে। ওই আমাদের গড়াই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, ওই আমাদের গড়াই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা। যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? ওই আমাদের গড়াই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বললাম, আর একবার বলছি, ভোট দেওয়ার আগে একটু ভাববেন, একটা দুর্নীতিগ্রস্ত পার্টিকে ভোট করবেন, এরকম একটা সৎ স্বচ্ছ ছেলে Sajal Ghosh BJP কে ভোট করবেন। Thank you. চলুন তো আমার সাথে আবার জোর গলায় বলুন তো, জয় শ্রীরাম। আরেক চৈকাতে পেছন থেকে আসছে না, শুনতে পাইনি, জোরে জয় শ্রীরাম। क्या बात, क्या बात, क्या बात, क्या बात, क्या बात। ভালো থাকবে।
অসংখ্য ধন্যবাদ আমাদের মহাগুরু Mithun Chakraborty.
আমি প্রথম অনুরোধ করব যে দাদাকে যাবার জায়গাটা সঠিক।